আমার ছেলের মামা নেই তো কি হয়েছে, আমাদের মামা নেই বলে কোনো দুঃখ নেই। আমাদের মাসি আছে, মেশু আছে, তাই আমাদের অনেক আনন্দ আছে। তাই সুন্দরভাবে আয়োজন হলো আমাদের কাব্যর মাসি মেশু ভাত। আজ ছিল কাব্যর মাসি ভাত অনুষ্ঠান। ওকে আপনারা এত ভালোবাসেন যে ওর বিশেষ দিনটা আপনাদের সাথে শেয়ার করতে বেশ ইচ্ছে হলো আমার। বাকি ভিডিওগুলো আমার কাছে না থাকার জন্য আগে এই অনুষ্ঠানের ভিডিওটা দিলাম। অন্নপ্রাশনেরগুলো পেয়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, কাব্যবাবুকে তো স্নান করিয়ে পাঞ্জাবি পরিয়ে রেডি করে ফেলেছি। এবার স্বাভাবিকভাবে গয়না পরানো চলছে। আর ও কেমন দুলে দুলে ব্যাটা সাজুগুজু করছে দেখুন। আর এই দোল খাওয়ার ব্যাপারটা শিখিয়ে ফেলেছে আমার মা। এরকম দোল খেয়েই কিন্তু বেশিরভাগ সময় ঘুমোয়। ওকে ওর দুই দাদান, মাসিমণি, মেশু, পিসেমণি, পিসেমশাই, ওর বাবা, আমরা মিলে যা দিয়েছি সেগুলো ওকে পরিয়ে দিচ্ছি। ও আবারও দুলে দুলে গয়না পরছে। ছোট ছোট আংটিগুলোকে পরানো হচ্ছে। একটা ওকে সেজো জেম্মা দিয়েছে, আর একটা ওর বাবার ছোটবেলার অন্নপ্রাশনের। এইবার ওর মাথায় মুকুটটা পরিয়ে দেওয়া হলো। এইবার কাব্যবাবু পুরোপুরি রেডি। আর এদিকে চলছে আমাদের ছাদের ওপর পুরো অনুষ্ঠানটা করা হচ্ছে, তাই ডেকোরেশনটা করা হয়েছে। এখানকার ছোট্ট একটা ভিডিও তোমাদের দেখালাম। এরপর রেডি হয়ে কাব্যবাবু দাদানের কোলে উঠে খুনসুটি করছে, আর ওর পাশে রয়েছে অনু দিদিভাই, মানে ওর বড় পিমনির মেয়ে। এবার আমরা অনুষ্ঠানের মূল পর্যায়ে পৌঁছে গেছি। দাদার কোলে কোলেও চলে এসেছে। আর কত রকম পঞ্চব্যঞ্জনের আয়োজন করেছে ওর দিম্মা ওর জন্য, সেগুলো সামনে দিয়ে দিয়েছে। ও তো খুব মজা পেয়েছে, দেখুন, দেখেই বুঝতে পারছেন ও খুব মজা পেয়েছে। সামনে ক্যামেরা রয়েছে, ভিডিও হচ্ছে। আর এত রকম খাবার দেখে মনে হয় খুব ভালো লাগছে। যাই হোক, অন্নপ্রাশনের দিন আমাদের অনেকগুলো রিচুয়ালস ছিল, সেগুলো ভালোভাবে হলেও ভাত খাওয়ার সময় ব্যাটা খুব কান্নাকাটি করেছিল, একদম কিচ্ছু খায়নি। তাই এই অনুষ্ঠানে যাতে ও না কাঁদে সেই জন্য আমি খুব চিন্তায় ছিলাম যে একটু কিছু তো খাবে। তো এই পুরো ব্যাপারটা আমার কাছে ভীষণ চ্যালেঞ্জিং ছিল যে ঠিকঠাকভাবে কাজটা সম্পন্ন হবে কি না, কান্নাকাটিটা যাতে একটু অন্তত কম করে। তো সেইটা রেখেছে আমার ছেলে। ভগবানের অনেক আশীর্বাদে ও কান্নাকাটি করেনি, সুস্থভাবে সমস্ত অনুষ্ঠানটা কমপ্লিট করেছে।
এবার আমি ছেলের গলাতে ছোট্ট যে ফুলের মালা ছিল সেটা পরিয়ে দিলাম, মাথায় মুকুটটা পরিয়ে দিলাম। এবার ওর মাসিমণি চলে এলো। অনুষ্ঠানের আকর্ষণ যে আমাদের মাসিভাত, আজকে আমার ছেলের মাসিভাত, তো মাসিমণি এসে বসে পড়েছে। এবার চলে এসেছে কাব্যর দিদিভাই মোহর সোনা। তোমরা অনেকেই মোহরকে চেনো। ও চলে এসেছে ভাইয়ের দুধ ভাত খাওয়া দেখবে। আমার মা অর্থাৎ কাব্যর দিম্মাও বসে গেছে। যাই হোক, মোহর দিদিভাই একদিকে অনু দিদিভাইকে নিয়ে ভাইও দুধ ভাত খাওয়া শুরু করলো। এই সময়টা যে ও কতটা মজা করে ভাতটা খেলো, আমি যে কি শান্তি পেলাম, মনে হলো আমার আজ সব কিছু সার্থক হলো। আমার ছেলের ভালো নাম ত্রিহান, মানে ঈশ্বরের আশীর্বাদ। সত্যি এটা আশীর্বাদই বটে।
বাবা, তো গোঁফ হয়ে গিয়েছে।
এবার ও দাদানের হাত থেকে আস্তে আস্তে দুধ ভাতটা খুব মজা করে খেলো।
আরো খাবে, আরো খাবে। সাবধান, সাবধান।
আমাদের ছেলে মেয়ের মামা নেই তো কি হয়েছে, মামা নেই বলে আমাদের দুঃখ নেই, মাসি আছে বলে আমাদের অনেক আনন্দ আছে। দেখো মেশু হাতে মাসির হাতে কি সুন্দর করে দুধ ভাত খেলো তোমাদের কাব্য। ও কিন্তু খুব মজা পেয়েছে, ও খুব মজা করে করে খাচ্ছে, দেখো দেখেই বোঝা যাচ্ছে। ও দুধ ভাত যতটা আনন্দ করে খাচ্ছিল, মাছের মাথাটা ব্যাটার অতটা পছন্দ হয়নি, তাই মুখে একদমই নিতে চাইছে না। আর এটা হলো ওর আদরের ছোদ্দামণি, ছোদ্দামণির কোলে বসে দোল খাচ্ছে। তো সব শেষে ওর মা বাবা অর্থাৎ আমরা গিয়ে ওকে আশীর্বাদ করলাম, ওকে একটু জল খাওয়ালাম, যেটা ছাড়া অনুষ্ঠানটা সম্পন্নই হয় না মা বাবা ছাড়া। তাই মা বাবার আশীর্বাদ সবসময় মাথায় থাক। যেহেতু আমি বললাম ওই বাড়িতেও খুব কান্নাকাটি করেছিল, তাই এখানে সমস্ত রিচুয়ালসগুলো আমরা কমপ্লিট করলাম। অর্থাৎ একটা থালার মধ্যে বই, তারপরে মাটি, পয়সা আর পেন দিয়ে ওকে যে কোনো একটা তুলতে বলা হলো। তো দেখো একটা সরস্বতী ঠাকুরের মুখ দেওয়া বই তুলেছে, এর থেকেই বোঝা গেল ও পড়াশোনা হয়তো খুব ভালো মন দিয়ে করবে। যাই হোক, আমাদের আশীর্বাদ সবসময় কাব্যর মাথায় থাকুক, ও খুব ভালো মনের মানুষ হোক, অনেক বড় হোক।